নূর নবীজির নাম শুনিয়া, নূর নবীজির
নাম শুনিয়া
হইলাম আমরা দেওয়ানা, কেমনে যাব সোনার মদিনায়, আমরা কেমনে যাব
সোনার মদিনা।
ও আল্লাহ আসেন নবী মদিনাতে, শুয়ে আসেন রওজা পাকে গো। ও আল্লাহ আসেন নবী মদিনা, শুয়ে আসেন রওজা পাকে গো। আমরা কেমনে পাব নবীর দেখা, কেমনে পাব
নবীর দেখা,
করি শুধু ভাবনা, কেমনে যাব সোনার মদিনা, বলুন কেমনে যাব
সোনার মদিনা।
নূর নবীজির নাম শুনিয়া, নূর নবীজির
নাম শুনিয়া
হইয়া গেলাম দেওয়ানা, কেমনে যাব
সোনার মদিনা।
বন্ধুগণ আমার, বলতেছিলাম আমার আল্লাহ বলেন, জিবরাইল আমার বন্ধুর কদমে যাও, বন্ধুকে যায় বলো ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইজা সাজা। দোহা এবং সাজার কসম খাইলেন, সুবহানাল্লাহ বলুন। দোহা বলা হয় দিনের প্রথম আলোকে বলা হয় দোহা, আর সাজা বলা হয় রাত্রের গভীর অন্ধকারকে। ওই শব্দগুলোর তাফসিরে গেলে আরেকটা সাবজেক্ট এসে যাবে, ওইদিকে আমি যাব না। দিনের আলুর কসম কেন খাইলো, রাত্রের অন্ধকারের কসম কেন খাইলো, সেই দিকে যাব না। শুধু বলে যাই, রাত্রের কসম খায় বলেন এবং দিনের কসম খায় বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হাবিব, কাফের মুশরিকদের কথায়, এই সমস্ত মুশরিকদের কথায়, কাফেরদের কথায় আপনি নবীর মনে কষ্ট নেবেন না, দুঃখ নেবেন না। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার প্রভু আপনাকে ভুলে নাই, আপনার প্রভু আপনাকে ছাড়ে নাই, আপনার প্রভু আপনাকে বাদ দেয় নাই, দিবেও না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আমার বন্ধুকে যা বলো, আমার বন্ধুর রব আমি আল্লাহ আমার বন্ধুকে ছাড়ে নাই, ছাড়বো, বাদ দেই নাই, দিব। আমি আমার বন্ধুর কাছ থেকে দূরে যাই নাই, যাব।
ওরা অবান্তর কথা বলে, কাফের মুশরিকরা আমার নবীর মনে কষ্ট দিবে, তাদের কথাই যেন আমার নবীর মনে আঘাত না পায়, কষ্ট না পায়। আমি আল্লাহ বলে দিচ্ছি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে নবী, আপনাকে তারা প্রথম অবস্থায় কষ্ট দিবে। নবী গো, এই প্রথম কষ্ট আপনার জীবন থেকে আপনার শেষের জীবনটা উত্তম হয়ে যাবে। মক্কার লোকেরা আপনাকে কষ্ট দিবে, মদিনার লোকেরা আপনি নবীর জন্য পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না। আরেকটা তাফসীর করেছেন, আমার নবীকে আমার আল্লাহ ইহকাল থেকে পরকালে সম্মান মর্যাদা অনেক বেশি দিয়ে দিবেন। আমার নবীকে আমার আল্লাহ ডাক দেয়া কয়, হাবিব, আমি আল্লাহ আপনার জীবনের পরিবর্তন করে দিব। যারা আপনাকে গালি দিয়েছে, যারা আজকে আপনাকে আঘাত করে, যারা আপনার বিরোধিতা করে, তারা একদিন আপনার পায়ে পড়ে পড়ে কাঁদবে। নবী গো, আমি আল্লাহ আপনাকে চূড়ান্ত একটা সিদ্ধান্ত জানায় দিলাম, একটা চূড়ান্ত ফয়সালা আপনাকে জানায় দিয়েছি। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহু আকবার বলুন। হে নবী, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পৃথিবীতে এসেছেন। কোন নবীকে আমার আল্লাহ এই কথা বলে নাই, আর কোনদিন বলবো না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কি বলেছেন আল্লাহ? হাবিব, আপনার মনে কষ্ট নেবেন না, দুঃখ নেবেন না। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি আল্লাহ আপনাকে এমন ভাবে দিতে থাকবো, দিতে থাকবো, যতক্ষণ আপনি সন্তুষ্ট না হবেন আমি আল্লাহ আপনাকে খুশি করতে থাকবো, সন্তুষ্ট করতেই থাকবো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সব নবী খুশি করে আল্লাহকে, সব নবী খুশি করে আর আমার আল্লাহ বলেন আমি খুশি করি মুহাম্মদুর রাসূলুল্লাহকে।
আল্লাহ
জোরে বলুন না সুবহানাল্লাহ। সব নবী খুশি করে কারে? আর আমার আল্লাহ খুশি করেন স্বয়ং নবীকে। সুবহানাল্লাহ বলুন না। নবী নবী পার্থক্য আছে কি নাই? আমার রাসূল বলেন ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া। হে উম্মত, তুমি জেনে রাখো, আমার আল্লাহ আমাকে এমন মর্যাদা দিয়েছেন, সমস্ত নবীগণের উপরে আমার আল্লাহ আমি রাসূলকে মর্যাদা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মর্যাদা বেশি না কম? যেরকম না বেশি না কম? বড় ভাইয়ের মতো। আহা, দুঃখ তো সেই জায়গায় লাগে। নবীর মানে নবী একজন নবী, নবী একজন রসুল, তবে সম্মানের দিক থেকে আমরা বড় ভাইয়ের মতো।
কেন তাদের সাথে আমাদের দ্বন্দ্ব হয়? কেন তাদের সাথে আমাদের ঝগড়া হয়, তর্ক হয়? জায়গা জমিন টাকা পয়সা লইয়া কোনো দ্বন্দ্ব নয়। তাদের এক আলেম সে লিখেছেন তার কিতাবের মধ্যে, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, এক মুমিন আরেক মুমিনের ভাই। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে নবীও মুমিন, নবীও আমাদের ভাই। আর একটু জোরে কোন নাউজুবিল্লাহ। তবে সম্মানের দিক থেকে তিনি যেহেতু বড়, তিনি বড় ভাইয়ের মতো। কিতাবগুলো আমাদের কাছে আছে, ডকুমেন্টগুলো আমাদের কাছে আছে। কিন্তু আমার রসুল বলেন ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া, আরে মানুষ তো দূরের কথা, সমস্ত নবীগণের চাইতে আমার আল্লাহ আমাকে বেশি মর্যাদা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব নবীগণকে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা নবুয়ত দিয়েছেন। সব নবীগণকে কি দিয়েছেন?
নবুয়ত দিয়েছেন,
নবুয়ত দিয়েছেন। যাদেরকে নবুয়ত দিয়েছেন তাদেরকে আমার আল্লাহ ওহীও
দিয়েছেন।
কিন্তু ওহির মাত্রা কি জানেন? কোন কোন নবীকে তিনবার, চারবার, পাঁচবার, দশবার, পনেরো বার এইরকম ওহী দিয়েছেন, জিব্রাইলকে পাঠিয়েছেন। কিন্তু আমার নবীর ক্ষেত্রে আমার আল্লাহ কি কিভাবে পাঠাইলেন, কতটুকুন পাঠাইলেন? আমার রাসূল বলেন একবার নয়, দুইবার নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা চব্বিশ হাজার বার জিব্রাইলকে আমি রাসূলের কদমে পাঠিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মান আমার নবীর বেশি না কম? সব নবীগণকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুজিজা দিয়েছেন। সব নবীগণকে কি দিয়েছেন? মুজিজা দিয়েছেন। যিনি নবী তাকে একটা মুজিজা দিতে হবে। নবীগণের কাছে মুজিজা না থাকলে কাফের মুশরিকরা বিশ্বাস করে। কোন কোন নবীকে আল্লাহ পাক মুজিজা স্বরূপ লাঠি দিয়েছেন। কি দিয়েছেন?
লাঠি।
লাঠি দিয়েছেন। কাউকে হাতের মধ্যে মুজিজা দিয়েছেন, কারো ফুয়ের মধ্যে মুজিজা দিয়েছেন। দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল, যখন তিনি লোহা তামা কাঁসার মধ্যে হাত লাগাইতেন, সঙ্গে সঙ্গে লোহা তামা কাঁসা মোমের মতো নরম হয়ে যাইত। এটা দাউদ নবীর মুজিজা। ঈসা নবীর মুজিজা ছিল, কবরের পারে দাঁড়ায়া মুর্দারকে ডাক দিলে কুম বিইজনিল্লাহ বলতে দিনি, মুর্দার কবর ফাইটা জিন্দা হইতে দিনি নাই। সুবহানাল্লাহ বলেন না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন লাঠি। কি দিয়েছিলেন? লাঠি। লাঠি হাতে রাখলে লাঠি, আর জমিনে ছাড়লে সাপ। সুবহানাল্লাহ বলুন না।
একটা দুইটা মুজিজা এরকম দিয়েছেন। সুলাইমান পয়গম্বরকে আমার আল্লাহ তক্তা দিয়েছেন, ছিল মুজিজা স্বরূপ তক্তা। এই তক্তার উপর বসলে এই তক্তা সুলাইমান পয়গম্বরকে হাওয়ায় চড়াইতো, বাতাসে চড়াইতো, ইঞ্জিন লাগতো না, তেল মোবিল ফুট পেট্রোল কিছুই। তক্তার উপরে বসলে এই তক্তায় সুলাইমান পয়গম্বরকে সকালে ভ্রমণ করাইতেন, আবার বিকালে ভ্রমণ করাইতেন। সুবহানাল্লাহ বলুন না। সব নবীগণকে যতটুকু মুজিজা আমার আল্লাহ দিয়েছেন, সব নবীর মুজিজা যদি এক পাল্লার মধ্যে তুলে ধরা হয়, আর আমার নবীকে আমার আল্লাহ একদিন এক রাত যে সম্মান দিয়েছেন, গোটা তামাম দুনিয়ার নবীগণের মুজিজা এক পাল্লায় করলেও আমার নবীর এক রাত্রের সমান হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মুজিজাটা কি? আজকে রজবের প্রথম তারিখ, আজকে রজবের প্রথম তারিখ গেল, দুই তারিখ ঢুকলো। আজকে রজব চাঁদের প্রথম তারিখ ঢুকছে, ঢুকে দুই তারিখ ঢুকে গেল, প্রথম তারিখটা চলে গেল। এই চাঁদটা দেখলে নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবি ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরে রমাদান। দোয়াটা যারা পারেন পড়বেন, বরকতের দোয়া। আল্লাহ রমজানে শাবানে বরকত দাও, আর এই বরকত তুমি রমজান পর্যন্ত পৌঁছে দাও। রাসূলুল্লাহ রজবের চাঁদ দেখলে এই দোয়াটা পড়তেন। এই রজবের চাঁদে, রজবের মাসে সাতাশে রাত আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার নবীকে এমন এক মুজিজা দান করেছেন, সমস্ত নবীগণের মুজিজা এক পাল্লায়, ওই রাত্রে আমার আল্লাহ পাক আমার নবীকে যে মুজিজা দান করেছেন এক পাল্লায়, তারপরও আমার নবীর মুজিজার সমান হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলছেন ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া, সব নবীদের উপর আমার আল্লাহ আমি রাসূলকে মুজিজা, সম্মান, মর্যাদা বেশি দিয়েছে। সুবহানাল্লাহ বলুন না। সব নবীগণের কাছে ওহী দিয়েছেন নির্দিষ্ট একটা জায়গায় নিয়ে নিয়ে। মুসা আলাইহিস সালামকে ওহী দিলেন তুর পাহাড়ে নিয়ে। কোন পাহাড়ে? ইব্রাহিম নবীর সাথে আল্লাহ কথা বলেছেন আগুনে ফালাইয়া, ইউনুস নবীর সাথে কথা বলছেন মাছের পেটে নিয়ে। এইভাবে নির্দিষ্ট জায়গায় নিয়ে নিয়ে আল্লাহ পাক ওহী দিতেন, কিতাব দিতেন। কিন্তু আমার নবীর সম্মানে আমার আল্লাহ কি করেছেন দেখুন, আমার নবীকে আল্লাহ পাক কি ইজ্জত দিলেন, কি সম্মান দিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধুর কাছে ওহী নিয়ে যখন যাবে, আমার বন্ধু যদি মক্কায় থাকে, তুমি আমার ওহী নিয়ে কোরআন নিয়ে মক্কায় চলে যাবে। আমার নবী যদি মদিনায় থাকে, তুমি কোরআন নিয়ে মদিনায় চলে যাবে। আমার নবী যদি আরাফাতে থাকে, তুমি কোরআন নিয়ে আরাফাতে চলে যাবে। আমার নবী যদি মুজদালিফায় থাকে, কোরআন নিয়ে মুজদালিফায় চলে যাবে। আমার বন্ধু যদি মিনায় থাকে, তুমি কোরআন নিয়ে মিনায় চলে যাবে। আমার বন্ধু যদি মক্কায় থাকে, তুমি কোরআন নিয়ে মক্কায় চলে যাবে। এক কথায় আমার নবী যেখানে থাকবে, আমার বন্ধুর কদমে তুমি কোরআন নিয়ে সেই জায়গায় চলে যাবে। জিবরাইল, আমার বন্ধু যেখানে থাকবে, আমার বন্ধুর কদমে কদমে কোরআন নিয়ে বন্ধুর খেদমতে সেইখানে চলে যাবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুকে ডেকে এনে ওহী দেওয়া যাবে না। তুমি জিবরাইল নবী যেখানে থাকবে, তুমি কোরআন নিয়ে সেই জায়গায় চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর ইজ্জত বাড়ছে না কমছে? নবীর ইজ্জত, আমার নবীর সম্মান দেখুন। সমস্ত নবীগণকে যদি প্রশ্ন করা হয়, হে বাবা আদম, আপনি দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আপনি কি আল্লাহকে দেখেছেন? আদম নবী বলবে, দাওয়াত দিছি ঠিক, কিন্তু আল্লাহকে দেখি। নূহ নবীকে যদি জিজ্ঞেস করা হয়, হ্যাঁ নূহ, আপনি সাড়ে নয়শত বছর দিনের দাওয়াত দিয়েছেন, কলেমার দাওয়াত দিয়েছেন, আপনি কি আল্লাহকে দেখেছেন? নূহ পয়গম্বর বলবে, না না, আমি আল্লাহকে দেখি নাই। যদি ইব্রাহিম নবীকে বলা হয়, হে ইব্রাহিম, আগুনে পড়ে পড়ে আপনি আল্লাহকে দেখেছেন, আল্লাহর জিকির করেছেন, আল্লাহর তাসবিহ করেছেন, আপনি কি আগুনে বসে বসে আল্লাহকে দেখেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আগুনে পড়ে আল্লাহকে ডাক দিলাম, শান্তি পাইলাম, আগুন আমার জন্য ফুলের বাগান হইল বটে, কিন্তু আমার আল্লাহকে আমি দেখতে পাই নাই। ইউনুস নবীকে যদি জিজ্ঞেস করা হয়, ইউনুস, আপনি মাছের পেটে পড়ে পড়ে আল্লাহকে আপনি ডাকছেন, আল্লাহ জিকির করেছেন, আল্লাহ তাসবিহ পড়েছেন, আপনি কি আল্লাহকে দেখেছেন? ইউনুস নবী বলবে, ডাকছি বটে, আল্লাহকে দেখি নাই। যখন মুসা পয়গম্বরকে জিজ্ঞেস করা হবে, হে মুসা, হে মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেছেন তুর পাহাড়ে যাইয়া, ও মুসা, আল্লাহর সঙ্গে কথা বলেছেন, আপনি কি আল্লাহকে দেখেছেন? মুসা পয়গম্বর বলবে, এই কথা বলিও না, আল্লাহর সঙ্গে কথা বলার পরে আমার এমন জজবা, এমন মহব্বতের বাপ আমার প্রকাশ পাইল তারে দেখার জন্য। খেজুর গাছের চূড়া দিয়ে কথা বলে আমি জড়াইয়া ধরে বললাম, রব্বি আরনি, রব্বি আরনি, রব্বি আরনি। যতবার আমি বলি রব্বি আরনি, আমার আল্লাহ ততবার বলে লান্তারানি, তারানি। সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর যতবার বলে রব্বি আরনি, রব্বি আরনি, ও আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, আমি তোমাকে দেখতে চাই, ততবার আমার আল্লাহ বলেন লান তারানি, লান তারানি। খোদার কসম আমার নবী হায়াতে তাইয়্যিবাতে জীবনে কোনোদিন বলে নাই ইয়া আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, রব্বি আরনি, রব্বি আরনি। আমার বন্ধুর জবানে, আমার মাহবুবের জবানে, আমার হাবিবে মুস্তাফার জবানে জীবনে কোনোদিন আসে নাই রব্বি আরনি, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। বরং আমার আল্লাহ আমার নবীর প্রেমে পাগল হয়ে বলে আর নিয়া হাবিবি, আর নিয়া হাবিবি, ওগো আমার মাহবুব নবী আমি আল্লাহ আপনাকে দেখতে চাই। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। নবী নবী বেশ কম আছে কি নাই? একজন ইচ্ছা করলেও দেখতে পারে, বারে বারে চাওয়ার পরেও আমার আল্লাহ দেখা দেই। আর আরেকজন কোনদিন চাই নাই, আমার আল্লাহ ডাইকা নিয়ে দেখা দেই। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
ডাইকা নিয়ে
দেখা দেই।
ও আল্লাহ, তুমি কি তোমার মাহবুবকে, তুমি কি তোমার হাবিবকে, তুমি কি তোমার বন্ধুকে দেখো না? আল্লাহ কি দেখে না নবীরে? মক্কাতে দেখে না? জমিনে আল্লাহ দেখে না? উপরে নিলেন কেন? ও আল্লাহ উপরে কেন নিলেন, কারণ কি? জবাব আসবে কি জানেন? আমিও দেখি, আবু বকর দেখে, উমর দেখে, উসমান দেখে, আলী দেখে, মক্কার মুসলমান দেখে, কাফেররাও, আমি আল্লাহ দেখি, পশু পাখি পর্যন্ত আমার নবীকে দেখে, কিন্তু আমার হাবিবকে, আমার মাহবুবকে এমন একটা দেখা আমি দিব, সেই দেখার মধ্যে কোন সৃষ্টি শরীক থাকবে না। হুদ বুখুদ আমি আল্লাহ আর আমার বন্ধু ছাড়া আর কেউ থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় মেরাজ। এটাকে বলা হয় যে এখানে আল্লাহ আর রাসূল ছাড়া আর কে হয়? সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। তাফসীরে লিখেছেন, দুধের সাথে যেরকম চিনি মিশে যায়, দুধের সাথে কি মিশে?
চিনি।
চিনি আলাদা করা যায়? দুধ চিনি কোনোদিন আলাদা করা যায়?
না না,
কিন্তু দুধ এক জিনিস, চিনি তো এটা দুই জিনিস না?
আরেক জিনিস
কিন্তু যখন এক হয়ে যায় দুটো কি করা যায় না?
আলাদা করা যায় না।
সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। হাবিব আরো আসেন, আরো আসেন, আরো আসেন। এই আশাটা যে কতটুকুন যায় শেষ হয়েছে, এটা আমার আল্লাহ আর আমার রাসূল ছাড়া আর কে হয়ে জানে? আমার ভাইয়েরা, সব নবীগণ দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, অনুমান করে আন্দাজ করে। যদি আমার নবীকে জিজ্ঞেস করা হয়, নবী গো আপনি দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আপনি রাসূল কি আল্লাহকে দেখেছেন? আমার নবী জবাব দিবে, আমি শুধু দেখি নাই, আমার আল্লাহ আমাকে পাশে বসাইয়া পর্দা সরাইয়া আমার আল্লাহ আমি নবীকে দেখা দিয়েছে। আমারে কি দেখা দিবেন না নবী, আমারে কি
দেখা দিবেন,
বলো না বাবা, আমারে কি দেখা দিবেন না নবী, আমার
দেখা দিবেন,
আপনাকে দেখিতে আমি হইলাম দেওয়ানা দয়াল নবী গো, আমার কি না বলুন আমার কি
দেখা দিবেন দেখা দিবেন না।
ও নবী গো, দেখা যদি নাকি দিলেন মোরে কেন পাগল বানাইলেন, অন্তরে যে জ্বলে আগুন সইতে পারি না। ও নবী গো, দেখা যদি নাকি দিলেন মোরে কেন পাগল, অন্তরে যে জ্বলে আগুন সইতে পারি। আরে যতই আমায় রাখো দূরে ততই বেশি মনে পড়ে, যতই আমায় রাখেন দূরে ততই বেশি কবে পাবো আপনার দেখা মন যে মানে না দয়াল নবী গো, আমার কি না নবী আমার কি আপনাকে দেখিতে আমি হইলাম দেওয়ানা দয়াল নবী গো, না নবী আমার ও নবী গো, টাকা পয়সা আছে যাদের নসিব ভালো হয় যে তাদের, হজ করিয়া জিয়ারতে যায় রে মদিনা।
মনে পড়ে।
ও নবী গো, টাকা পয়সা আছে যাদের নসিব ভালো হয় যে তাদের, হজ করিয়া জিয়ারতে যায় রে মদিনা। অর্থ সম্বল নাই যে আমার, ভাগ্য হয় না মদিনা যাবার, অর্থ সম্বল নাই যে আমার, ভাগ্য হয় না।
ও বাবা, এইভাবে ঘুমের ঘরে শুয়ে শুয়ে নবীর কাছে বলবা, টাকার কাম লাগবে না, পয়সার কাম লাগবে না, আমার মাওলার যদি দয়া হয়ে যায় তোমার হাতে মদিনার টিকিট আসবে, কেমনে তুমি মদিনায় যাবে টের পাবে না।